আমাদের মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, তোমার ওই বুড়ো আঙুলটাকে, তোমার মায়ের বুড়ো আঙুলটাকে গালের মধ্যে ঢুকিয়ে দিয়ে আর বুড়ো আঙুলের নখগুলোকে নরম করে আস্তে আস্তে যদি কেটে দাও, তবু পেটে ছিলে যখন একবার ধাক্কা মেরেছে এর হক আদায় হবে না। আর মখলুক থেকে হবার একই বিশ্বাস, আসবাব থেকে হওয়ার বিশ্বাস, এটা হচ্ছে শিরকে খফি। এর দ্বারা সব আমলের তাসির নষ্ট হয়ে যায়। আমাদের হযরতজি বলেন, দীর্ঘদিন মেহনত করার পরে ওই জমানার কুফারে মুশরিকদের সঙ্গে আমাদের ইমানের কোনো সেরকম তুলনামূলকভাবে ব্যবধান নেই। হ্যাঁ, তারাও বলতো যে আল্লাহ করে, আল্লাহ করে না, মুশরিকরা এটা অস্বীকার করতো না যে হ্যাঁ আল্লাহ করে, আল্লাহ করে, কিন্তু 360-এর সাহায্য করে। আল্লাহ করে 360-এর সাহায্য করে। আমরা আজকের বলি আল্লাহ করে ওই হাটের সাহায্য করে। তো বুত পরস্ত है हम আসবাব পরস্ত है, तो बुत परस्त है हम আসবাব परस्त है, ये तो বুতোं की বদলি হুই শকল है। এই শিরক মুক্ত ঈমানকে হাসিল করার জন্য সাহাবায়ে কেরামদের 13 বছর সময় লেগেছিল। আজকের আল্লাহ পাক আমার আপনাকে, আমাকে, আমার কাছে, আপনার কাছে ওই ঈমানের মোতালবা করেছেন। ওই ঈমানের জন্য আমরা কত মেহনত করেছি। এই জন্য দোস্ত বুজুর্গ, এই শিরক মুক্ত ঈমানকে আমাদের হাসিল করে যেতে হবে। আমরা আজকের বলি আল্লাহ করে, কিন্তু আল্লাহ করে মাগার আল্লাহ করে লেকিন, 1000 বার আপনি বলেন এ কথা, এই তসবিহ পড়েন, আল্লাহ করে, আল্লাহ থেকেই হয়, আল্লাহই করে, আল্লাহই করে, কিন্তু একবার যদি বলে দেন কিন্তু, এত জেহরিলে আলফাজ, একবার এই কিন্তু 1000 বার তসবিকে বেআসর করে দেবে, 1000 বার তসবিকে বেআসর করে দেবে একবার এই কিন্তু। আল্লাহ বহুত আপনার কিনা রাগান্বিত হয়ে যায় যখন আল্লাহর ব্যাপারে কিন্তু বলে। কিন্তু উদাহরণ দিলে বোঝা যাবে যে আমার আপনার বিবি যদি আমাকে আপনাকে কথা বলে, আপনি আমার স্বামী, আপনি আমার স্বামী, আপনি আমার স্বামী, কিন্তু, আরে কিন্তু কি রে, খুশি হয়ে যাবো আমি? এই যে দুটো ছেলে ঘুরছে না, এটা আপনার ছেলে, এটা আপনার ছেলে, এটা আপনার ছেলে, মাগার, আরে মাগার কি রে, যখন আমি তাকে জন্ম দিলাম না, তাকে খাওয়ালাম না, আর তাকে মানুষ করলাম না, তো তার ব্যাপারে আমি যদি এই কিন্তু শুনলে আমার মাথায় আগুন উঠে যায়। আর যে আল্লাহ আমাকে জন্ম দিলেন, আমাকে মানুষ করলেন, আমাকে বড় করলেন, সেই আল্লাহ আমার এই কিন্তু শুনে তিনি খুব খুশি হয়ে যাবে। আরে আমরা এরকম বলি কি না? হ্যাঁ, এই জন্য দোস্ত বুজুর্গ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। যদি তোমাকে টুকরো টুকরো করে দেওয়া হয়, আর তোমাকে শুলিতে চড়িয়ে দেওয়া হয়, আর তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তবু তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। মৌলানা ইউসুফ শাহ রহমতুল্লাহ বলেছেন, আগার তুমকো তোপ কি দাহানে মে बैठা দিয়া যায় আর AK-47 তোমার মাথায় ঠেকিয়ে দেওয়া হয়েছে, আর ওই সময় যদি মনে করো যে ইনি চাইলে আমাকে বাঁচিয়ে দিতে পারে, তো তুম মুশরিক হো, তুম আল্লাহ সে Shirik করনে ওয়ালা হো। তো এটা হচ্ছে আল্লাহর হক, যে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবো না। আর 2 নম্বর হচ্ছে নবীর হক। আল্লাহর পরে 2 নম্বর নবীর হক, যে আমার 24টা ঘন্টা আমার আল্লাহর হুকুম কি আছে এটা জেনে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পুরো করতে হবে। যদি আমরা আমাদের গায়ের চামড়া খুলে জুতো তৈরি করে নবীকে পরিয়ে দিই, তবু নবীর হক আমাদের আদায় হবে না। তিনি আমাদের জন্য যা করেছেন। একটা বাপ তার ছেলের জন্য কত কাঁদবে, একটা মা তার ছেলের জন্য কত তড়পাবে। খোদায় পাকের কসম, আমার আপনার নবী আমার আপনার জন্য এর থেকে বেশি তড়পানেওয়ালা, বেশি রোনেওয়ালা ছিলেন। উম্মত কি করে নাজাত পেয়ে যায় এজন্য তিনি এত মেহনত, এইরকম মেহনত করেছেন যে মেহনতকে দেখে আল্লাহ পাক বলেছেন, এই আমার হাবিব, ওরা ঈমান আনবে না, ওরা নাজাত পাবে না, এই দুঃখে আপনি নিজেকে নিজে হালাক করে দেবেন, নিজেকে নিজে ধ্বংস করে দেবেন। সেই নবীর তরিকা আজকের আমাদের ভালো লাগছে না। নবীর তরিকা মেটাচ্ছে কারা? কার্তিক গণেশেরা মেটাচ্ছে, মুসলমান মেটাচ্ছে। বিয়ে শাদিতে কাজ চলছে, নবীর না বিবির? কিছুদিন আগে একটা শূন্য, সে শূন্য আমাদের চোখে দেখায় মিটে যাচ্ছে। আগে বিয়ে শাদিতে বড় কারো দলিজে বারান্দায় আপনার কিনা চাদর বিছিয়ে আর শূন্য তরিকায় বসে মাথায় টুপি দিয়ে আপনার খাওয়া হতো। এখন টেবিল চেয়ারে ইহুদি নাসারে।
এবার ফকর করছে আমার প্যান্ডেলটা দিয়ে, এখন আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে। ওই রকম জায়গা নিয়ে করা যাবে, অগত্যা করতে হচ্ছে, কিন্তু সুন্নত মেটে যাওয়ার ব্যথা দিলে থাকবে না। কোথায় এই ব্যথা, কোথায়? কাফেলা লুট হয়ে গেল, ওটা যত না দুঃখের, লুণ্ঠিত লোকের দিলের ব্যথা নেই, এটা আরো বড় দুঃখের। কাফেলা লুট হয়ে গেল, ওটা যত না দুঃখের, লুণ্ঠিত লোকের দিলের ব্যথা নেই, এটা বড় দুঃখের। যদিও দু এক জায়গায় এখন আপনার মহিলা মাস্তুরা তার পুরুষ আলাদা করে করা হয়েছে, কিন্তু সেই মাস্তুরাতে আপনার কিনা খাবার খাওয়াচ্ছে যারা পুরুষ। আরে তোমরা এখানে খাওয়াচ্ছ, বলে এই মেয়েরা খানা নষ্ট করে। আরে ওরা খানা নষ্ট করছে, তুমি তো ঈমান নষ্ট করছো, তুমি তো ঈমান নষ্ট করে দিচ্ছ। এই জন্য আমার দিলে কোনো ব্যথা নেই। মাওলানা ইউসুফ শাহ রহমতুল্লাহ বলেছেন, 1 কোটি টাকার দামের গাড়ি তুমি চড়লে চড়তে পারো, কিন্তু গাধার সওয়ারির আজমত তোমার দিলে থাকতে হবে। যদি গাধার সওয়ারির আজমত তোমার দিলে না থাকে তো তোমার ঈমান নেই, তোমার ঈমান নেই। যাও, সেই নবী যখন দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, আর ওই আজরাইল যখন রূহ কবজ করছেন, এত কষ্ট, বলে দাঁড়াও দাঁড়াও আজরাইল দাঁড়াও, যাও আল্লাহর কাছে যাও আর বলে দাও কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত আসবে সমস্ত উম্মতের কষ্ট যেন আমার উপর থেকে তুলে নেওয়া হয়। কোনো বাপ বলবে? সমস্ত উম্মতের কষ্ট আমার উপর থেকে যেন তুলে নেয়। সেই নবীর তরিকা আমার ভালো লাগছে না। একটা গায়ের মুসলিম কি বলেছে, ওই কি Nupur sharma নাকি কি বলেছে, এতেজাজ করছে মুসলমান, দাঁড়াও আন্দোলন নাই। আরে প্রত্যেক দিন সকালে উঠে আপনার 90% মুসলমান নবীর গলায় ছুরি চালাচ্ছে, কোনো ব্যথা নেই। প্রত্যেকদিন সকালবেলা উঠে আপনার নবীর গলায় ছুরি চালাচ্ছে 90% মুসলমান। পরের ছেলে যদি আমাকে গাল দেয় কত কষ্ট হবে, নিজের ছেলে যদি গাল দেয় কি হবে, ব্যথা আরো বেশি হবে। নবীর উম্মত নবীর তরিকা ছেড়ে জীবনযাপন করছে, এতে আমাদের কোনো কষ্ট নেই। তো নবীর তরিকা আমার জিন্দেগিতে ফিট করতে হবে। নবীকে বলা হলো যে আপনি বলেন আপনার অর্ধেক উম্মতকে আপনার কিনা জান্নাতি বানিয়ে দেবো, আর আপনি সবার জন্য সুপারিশ করবেন, কোনটা নেবেন? নবী কি বললেন? যে আমি সবার জন্য সুপারিশ করব।
আর একটা উম্মতকে আমি ছেড়ে যাব না। নবীর উম্মত হতে হবে তো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের দ্বীনি সমষ্টিগত সমস্যাকে যে বা যারা নিজের ব্যক্তিগত সমস্যা বানালো না, তারা আমার উম্মত না, তারা আমার মতের মানুষ না, তারা আমার দলের লোক না। যাও, আমাকে যদি সমস্যার লিস্ট বানাতে বলা হয় যে তুমি একটা সমস্যার লিস্ট বানাও না, আমি বলবো আমার হেঁটোয় ব্যথা, আর আমার এই ব্যায়াম, আমার ওই ওই নেই, আমার মেয়ের বিয়ে হয় না, আমার ছেলে চাকরি নেই, এসব আপনার লিস্ট ভরে যাবে। উম্মত আপনার কিনা নামাজ ছেড়ে আর জীবনযাপন করছে, উম্মত দিন হারা হয়ে জীবনযাপন করছে, এটা যে একটা সমস্যা, ওই লিস্টে আমার জায়গা পাবে না। এই জন্য দোস্ত বুজুর্গ, উম্মতের দিনই সমষ্টিগত সমস্যাকে নিজের ব্যক্তিগত সমস্যা বানাতে হবে। এই দাওয়াতের কাজ, এটা আমাদের জিম্মেদারি, এটা আমার জিম্মেদারি। 8টা হক আছে, দুটো বলেছি, সময় অল্প। 3 নম্বর হচ্ছে মা বাপের হক। বলা হলে কেয়ামত কবে আসবে? বলো বাপ মার সঙ্গে যখন দেখবে চাকর নকরের মতো ব্যবহার করছে, ভেবে নিও কেয়ামত খুব সন্নিকটে এসে গেছে, কেয়ামত এসে গেছে। আগে বাপ মার সঙ্গে কি ব্যবহার করা হচ্ছে? বাপ মা নারাজ তো আল্লাহ নারাজ। সাহাবার কলমা ঢুকে গেছে, আমি তুমি কোন ছাই গো? ইনি বড় দিনদার, বড় তবলিগি, কিন্তু এনার মায়ের সঙ্গে ব্যবহার ঠিক নেই, বাপের সঙ্গে ব্যবহার ঠিক নেই। যাও, আল্লাহ নারাজ তোমার উপরে, আল্লাহ নারাজ তোমার উপরে, আল্লাহ নারাজ। বাপ মার হক কি? তার আগে পথ চলবে না, তার আওয়াজের থেকে তোমার আওয়াজ যেন বুলন্দ না হয়, তার আওয়াজের থেকে তোমার আওয়াজ যেন বুলন্দ না হয়। আর তার খেদমত করবে, তোমার কোনো ব্যবহারে যেন সে অসন্তুষ্ট না হয়, উহ না করে। এখন কি হয়েছে, এখন পড়োশি মুলকে আছে বৃদ্ধ আশ্রম, বয়স হয়ে গেছে, আর রাখা যাবে না, বোঝ হয়ে গেছে, বৃদ্ধ আশ্রমে পাঠিয়ে দিই, চলো। আমাদের এখানে আল্লাহ শকর এখনো হয়নি।
বৃদ্ধ আশ্রমে মাকে পাঠিয়ে দিয়েছে, 12 বছর হয়ে গেছে। মা এবারে, মায়ের শরীর খুব খারাপ, তো অফিসার তার ছেলেকে খবর দিয়েছে আপনার মার শরীর খারাপ, যান তাড়াতাড়ি খবর। সে ছেলে এসছে, ছেলে আসার পরে বললো মা তোমার আখেরি খোয়াইশ, শেষ কিছু ইচ্ছা? বললো বাবা এইখানে তুই একটা পাঙ্খা লাগিয়ে দিস। বলে তুমি এখান থেকে তুমি চলে যাবে দুনিয়া ছেড়ে, পাঙ্খা লাগাতে বলছো? বলে তুই যে এখানে রেখে গেছিস না, 12 বছর এখানে আছি পাঙ্খা ছাড়া, কিন্তু আমি চলে যাওয়ার পরে তোর ছেলে তো এখানে তোকে পাঠাবে, তুই বিনা পাঙ্খায় থাকতে পারবি নি বাবা, একটা পাঙ্খা লাগিয়ে দিস। সব হিসাব কেয়ামতের দিনে হবে, গুনার হিসাব, মা বাপের নাফরমানির রেজাল্ট এ দুনিয়াতে দেওয়া হবে। একটা ছেলে তার বাপকে আপনার কিনা একটা ইট নিয়ে দৌড় করিয়েছে, ইট নিয়ে দৌড় করিয়েছে। আর দৌড়বার করার পরে গলি থেকে একটা বৃদ্ধা মহিলা দেখছিল, প্রায় 90 বছর বয়স, উনি শোনালেন যে আমি এই মঞ্জার আপনার কিনা দেখেছি যে এই মানুষটা এর বাপকে এরকম ইট নিয়ে দৌড় করিয়েছিল। সেইটা আমার আজকের মনে হচ্ছে যে এ তো এর বাপকে এরকম দৌড় করেছিল, আজকে ছেলে এরকম দৌড় করাচ্ছে, ছেলে দৌড় করাচ্ছে। পেপারে দিয়েছে একটা বাপ কত আসানির সঙ্গে 4টে ছেলেকে মানুষ করে নিচ্ছে, 4টে ছেলে মিলে একটা মাকে সামলাতে পারছে না, ভাগ করতেছে 3 মাস 3 মাস 3 মাস 3 মাস, তোর এই মালে বাজ পড়ে যাবে, 3 মাস 3 মাস। এখানে 2 মাস 29 দিন হওয়ার পরে খবর দিচ্ছে যে মা আপনার শেষ হয়ে গেছে, এবার আপনার ওনার পালা, ওনার বাড়িতে পালা করে করে। দোস্ত বুজুর্গ, বাপ মাকে নাজির আপনার কিনা রাজি করে দিই। আমাদের মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ বলতেন, তোমার ওই বুড়ো আঙুলটাকে, তোমার মায়ের বুড়ো আঙুলটাকে গালের মধ্যে ঢুকিয়ে দিয়ে আর বুড়ো আঙুলের নখগুলোকে নরম করে আস্তে আস্তে যদি কেটে দাও, তবু পেটে ছিলে যখন একবার ধাক্কা মেরেছে এর হক আদায় হবে না, এর হক আদায় হবে না। এই জন্য দোস্ত বুজুর্গ, জিন্দেগি আমরা পাল্টাই। আল্লাহকে যদি রাজি করতে চাই, বাপ মাকে রাজি করি, নবীর তরিকার উপরে আপনার কিনা চলার চেষ্টা করি। কারণ দুনিয়া ছাড়তে হবে, আল্লাহর সামনে যেতে হবে, পুরো জিন্দেগির হিসাব দিতে হবে আমাদের। এই জন্য জিন্দেগি পাল্টাবার আসান রাস্তা একটা এই আপনার কিনা দাওয়াতের তবলিগ। এই তবলিগে এই মেহনতের সংস্পর্শে এসে বহু বহু চৌকিদার চোর চৌকিদার হয়ে যাচ্ছে, বহু সারাবি তাহাজ্জুদ গুজার হয়ে যাচ্ছে। দোস্ত বুজুর্গ, এই জন্য আমরা আমাদের জীবনটাকে বদলাবার ব্যাপারে ফিকির করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আসলে আমরা বদলাইনি কেন জানেন? বদলাতে চাইনি বলে বদলাইনি না, জিন্দেগি বদলে নেই খুব তাড়াতাড়ি আমাদের কখন কিভাবে। এই জন্য আমরা দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি, এই আল্লাহ, এই আল্লাহ আমাদের কতটুকু কেটে গেছে ওটা তো আমরা জানি, আমার প্রায় 56 কেটে গেছে। এ আল্লাহ দোয়া করি এটা, এ আল্লাহ আমাদের কতটুকু কেটে গেছে ওটা তো আমরা জানি, আর আমার কতটুকু বাকি আছে ওটা আপনি জানেন, ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এ আল্লাহ আমার যেটুকু বাকি আছে আপনার সন্তুষ্টিওয়ালা আমলের মধ্যে ওইটুকু আপনি লাগিয়ে নেন। দোয়া করবো ইনশাল্লাহ। আর যদি কবুল হয়ে যায় তাহলে ইনশাল্লাহ বার হয়ে যাবো তো। হ্যাঁ, দোয়া কবুল করে নিজেরা বার হওয়ার ব্যাপারে ফিকির করি, এছাড়া নাজাতের আর কোনো রাস্তা নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে আপনার কিনা এই মেহনতের সেই বুঝ দান করুক যে মেহনতে আমার দুনিয়াও বনবে এবং আখেরাতও বনবে। এই জন্য আমরা সবাই নিয়ত করি যে ইনশাআল্লাহ আমাদের এই মহল্লায় এতদিন ধরে উচিত ছিল যে একটা বালেক পুরুষ এরকম না রয়ে যায় যার 3 দিন লাগেনি। এই জন্য আমরা সবাই ফিকির করি যে ইনশাআল্লাহ আমরা আজ থেকে শুরু করে দেবো, করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই বুঝ দান।